বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ 37,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের মতন মিডিয়া বাংলাদেশে আর কখনো পয়দা হয় নাই, হবেও না ইনশাল্লাহ। কারণ পাকিস্তান আমল থেকে যখন নাকি বিয়া শাদীর কাজ আরম্ভ হয় বা বিয়া শাদীর ছেলে মেয়ে দিবে এরকম যখন আলোচনা সাপেক্ষে যখন কথাবার্তা হয়, তখন থেকেই আমার বন্ধন মিডিয়া বাংলাদেশের মধ্যে কুমিল্লা শহরে প্রথম ফার্স্ট আমরা আরম্ভ করি। তখন আমার লাইব্রেরি, বেকারি, হোটেল মোটেল অনেক কিছু ছিল, টাকার পাহাড় ছিল আমার। তখন টাকা আমি দুই হাতে উড়েছি কাগজের মতন। বিয়া শাদী তো করি নাই, স্বাধীনের পরেও বিয়া শাদী করি নাই, শুধু মানুষকে দিতেছি, আনন্দ পাইতেছি, সবাইকে পুরস্কার দিতেছি। বিয়া তো দেই, আবার শাড়ি দিচ্ছি, গয়না দিচ্ছি, ছেলেকে ক্যাশ দিয়ে বিয়া দিচ্ছি ছেলের মন খুশি রাখার জন্য। ছেলে বাবার ফ্যামিলিকে কাপড় চোপড় দিচ্ছি, মেয়ের ফ্যামিলিকে কাপড় চোপড় দিচ্ছি। এই মিডিয়া বাংলাদেশে আর কোথায় পাবেন? বাংলাদেশে এমন কোন মিডিয়া আছে যে ছেলের পক্ষ মেয়ের পক্ষে কাপড় চোপড় দিবে সবাইকে? এই মিডিয়া পয়দা হয় না। এরকম সাহস, এরকম বুকে পাঠা নিয়ে কাজ করেছি বন্ধ মিডিয়ার আমি মাওলা ভাই। আমার রেকর্ড আজকে না, বহুত পুরাতন, পাকিস্তান আমল থেকে আমার রেকর্ড ছিল, খুব জঘন্যতম ছিল, রাগী ছিলাম অনেক বেশি। এমন হয়েছে ছেলে মেয়েকে হাত পা বেঁধে মারধর করছে, খবর পাইয়া যাইয়া এই ছেলের একদম মারছি, ছেলে 14 গোষ্ঠীর পর্যন্ত পিটাইছি আমি, যে মেয়েটার অপরাধ কি ছিল, এত সুন্দর মেয়েটা, এত একটা বংশীয় মেয়ে দিলাম, মেয়েটার উপরে হাত উঠেলে কেন? ভালো না লাগলে তুমি এর বাবার বাড়িতে খবর দাও, ওদেরকে লুকাই না তুমি কাজ করো, কিন্তু তুমি কেন হায়ের উপরে হাত উঠালে কেন, এইভাবে পিটাইলে কেন? পুরা শরীর দুই হাতে পিটাইছে। মা কি বলছে মার কথা শোনার পরে ছেলে মা কি জানি বলছে, বাবা আমার তোমার বউ আমাকে এই কাজটা করতে বলছিলাম, সে করে নাই, করলি না কেন কইয়া গালাগালি মহিলা খারাপ ভাষায় কথা বলা শুরু। এখনো ওই লোক জীবিত আছে, আমারে দেখলে বুড়ো হয়ে গেছে অনেক, অনেক মনে করেন অনেক বুড়ো হয়ে গেছে। এখন মানুষের কবর, কেউ মারা গেলে আমাদের গ্রামে সে কবরটা সে জায়গায় করে কবরটা করে দিয়ে আসে, তার মতন আরো 5 জন আছে, তারা 6 জনে মিলে কবর করে কবরটাকে সুন্দর করে লাশটাকে দাফন করার জন্য ব্যবস্থা করে সেই লোক। কিন্তু আমার রাগ এত বেশি ছিল তখন যে অন্যায় আমার সামনে কেউ করতে পারেনি। একটা চেয়ারম্যান অপরাধ করছে, একটা মিথ্যা সাক্ষী দিয়া একজনের জমি, তখন তো মিথ্যা সাক্ষী দিয়ে, সাক্ষীরই আসল মেইন ছিল, সাক্ষী দিয়া জমিটা রেজিস্ট্রি করে দিয়েছিল। ওনার ছেলে সন্তান কেউ নাই, ওনার আজ আমার কাছে কাজ, আমার চোখের পানি ফেলাইছে আমার দোকানের মধ্যে। তখন আমার ব্যবসা ছিল, আমি মাঝে মাঝে বস্তা দেয়া দোকানে বসতে পরে বলেন কাঁদতে দিল যে আমার সব জমি নিয়ে গেছে কে, আমার ছেলে মেয়ে নাই দেখে আমার পাশের হেরা চেয়ারম্যানকে এত টাকা ঘুষ দিয়ে তারপরে নিয়ে গেছে। রাত 3টার সময় এই চেয়ারম্যানকে ধরে আনছি। রাত 3টার সময় ঘুমন্ত অবস্থায় ওইখান থেকে 50-60 জন লোক নিয়ে যাই ওখান থেকে ধরে আনছি। আনছি কথা বিলের মধ্যে পানির মধ্যে নৌকা দিয়ে নিয়ে ওইখানে বলছি যে তুমি এই কাজটা কেন করলা, আগামী দিন যাইয়া তুমি সাক্ষীরা বিপরীত সাক্ষী দিবা যে আমাকে দূর করে ভয় দেখাই, আমাকে এইভাবে সাক্ষী দিয়ে আমাকে এইভাবে আমাকে টাকার ভয় দেখাইছে, মৃত্যুর ভয় দেখাইছে, তারপরে আমি সাক্ষী দিছি যাইয়া। আসলে আমি ভুল করেছি, হ্যাঁ ম্যাজিস্ট্রেট সাহেব আমি ভুল করেছি, আসলে সে নিরীহ মানুষ, তার জমিটা এইভাবেই এই মিথ্যা সাক্ষী আমাকে দিয়ে দেওয়াইয়া তারপরে নিছে। আমি দেখলাম যে আমি তো দুনিয়া থেকে একদিন যেতে হবে, তখন তো জবটা আমার দিতে হবে। যখন এই সাক্ষী দিয়েছে, দেওয়ার পরে তা আমি দেখা করছি, বলছিলাম যে যদি তুমি সাক্ষী না দাও পরের দিন কিন্তু তোমাকে আমি পানির মধ্যে বস্তা বেঁধে পড়াই দিব, এটা চার বস্তা এটা দিয়া। যখন ভয় দেখাইছি, তারপরে ভয় দেখাই আবার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়েছি রাত 3টা 4টার সময়। তো পরের দিন গিয়ে সাক্ষী দিছে, বলছে যে আরেকটা ওয়াদা করছে কোনোদিন আর কোনো মেলে কোনো দরবারে সে যাবে না, মিথ্যা কথা বলবে না, কারোর সাথে ফাঁকি দিবে না, কারোর সাথে ছলনা করবে না। এরপরে সে সোজা হয়ে গেছে তারের মতন। আমি এইরকম এক ব্যক্তি ছিলাম, 20 জন 50 জন 40 জন লোক, আমি মনে করতাম যে আমি একাই 50 জন শেষ করে ফেলবো, এইরকম সাহস নিয়ে কাজ করতাম তখন। আর মানুষের উপকারই শুধু করেছি, কোনো ক্ষতি করিনি, কারণ ক্ষতি করিনি বিধি আল্লাহ আমাকে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। যেহেতু আমাদের বংশের মধ্যে কেউ এই গটকালি ব্যবসায়ী কেউ জানতো না বা করেও না, খালি বলছে যে সে শিখলো কিভাবে, তার ব্রেনে কিভাবে এখানে গেল। তখন পাকিস্তান আমলে আমি তখন এইটে পড়ি, এইটে থেকে নাইনে উঠবো এমন টাইমে এই শুরু করলাম এই গটকালি। আর মেয়েরা ছেলেরা তখন আমরা একই টেবিলে বসতাম, তখন তো প্রেম প্রীতি ছিল না, একজন মেয়েকে একজন ছেলে ভালোবাসা কি জিনিস এটা জানতো না। তখনকার সময় কিন্তু এগুলো ছিল না যে প্রেম করে বিয়ে করবে, জানে যে প্রেম করা মানেই শেষ, মেরে ফেলবে বাড়িতে, গার্জিয়ানরা টের পাবে। মা বাবা গার্জিয়ানরা অনেক মান্য মান্য করছি আমরা। আর মাস্টাররা স্যারেরা তো পেঁয়াজ লাগাইছে ক্ষেতের মধ্যে, আমাদের ছাত্রদেরকে নিয়ে গেছে 2টা 2:30 3টা পর্যন্ত সারাদিন জমিনের মধ্যে পেঁয়াজ রসুন লাগাইছে, তারপরে বিভিন্ন রকমের ফসল করছে আমাদেরকে দিয়ে, ছাত্রদেরকে দিয়ে। তখন তো এইটা ছিল। তারপরে তো আমরা স্যারের মনে কোনো কষ্ট দিইনি, স্যারদের মনে গাড়ির মধ্যে দেখছি আমরা সবাই লাফাই উঠে দিচ্ছি, আমরা স্যার একজন স্যার উঠছে গাড়ির মধ্যে, কে কেমন স্যারে উঠছে।
যে সম্মান ইজ্জত দিয়েছি আমরা। আর এখন স্যারেরা ছেলেদেরকে সিগারেট দেয়, ধূমপান করে, ছেলেরাও স্যারের সামনে ধূমপান করে। এখন যুগ আগের মতো নাই, যুগ পরিবর্তন হয়ে গেছে। এখন আখিরি জমানা আছে, আখিরি জমানা, কলির জমানা যেটা বলে, এটা বাড়ি বাড়ি বাজার হবে, গ্রামে গ্রামে এই যে বাজার হবে। এই যে যেগুলো বলছে আফতে পথ হবে, আঘাতে ঘাট হবে, আমানুষ মানুষ হবে, মানুষ অমানুষ হবে। এই যে কথাটা নবীজি যেটি বলে গেছেন, ঠিক তদ্রূপ এখন পরিবর্তন হয়ে গেছে। এখন আগের মতন দিন নাই, কিয়ামত লক্ষণ দেখা দিচ্ছে, কিয়ামত কাছাকাছি এসে গেছে। নাইলে মায়া মমতা নেই, একজনকে একজন মেরে ফেলে, টাকার বিনিময়ে টাকা নেই তার সাথে তারা মেরে ফেলে, অথচ তার পকেটে টাকা নেই। ওই জিনিসটা চিন্তা না করে সেটা আবার চিনে ফেলছে, তাকে মেরে ফেলে, মেরে ফেলে, রাস্তাঘাটে এইভাবে মরতেছে। এই যে দুনিয়ার কি অবস্থা, এটা একটু ভেবে চিন্তে কাজ করবেন, ভালোভাবে কাজ করবেন, সুন্দরের লিপ্সা করবেন না, ভালো মানুষের দিকে খেয়াল রাখবেন। একটা ভালো মানুষ যদি সে কালো হয়, তার একটা মর্যাদা আছে, তার একটা সম্মান আছে, তার একটা ইজ্জত আছে। সে কোনোদিন স্বামীর মনে কষ্ট দিয়া, সে স্বামীর মনে আঘাত দিয়া সে হ্যাঁ অন্য মেয়ের দিকে তাকাবে না। এবং একটা স্বামী স্ত্রীর প্রতি যে বা ভালোবাসা, মহব্বত, এই জিনিসটা কখনো সে বলবে না। কারণ বিয়া যেদিন হয়, যেদিন কবুল হয়, এদিন থেকে তার দায়িত্ব, তার ওয়াইফের, তার পরিবারের সমস্ত দায়িত্ব তার উপরে বর্তায়। কাজেই এইগুলা চিন্তা করে সবাই চলতে হবে আমরা। আর সুন্দরের লিপ্সাটা খুব কম করবো আমরা। আমরা দেখবো ভালো মানুষ, বংশীয় মানুষ, বংশীয় মানুষ দেখেন আগেকার দিনে বলছে, চাচা আমাদের মেয়ে তো একবারে কাবের মতন কালা, কাবের মতন কালা, এই মেয়েটা কেমনি বিয়ে করে আনবে? কালো বেলা বিয়ে দিবনি দেখিয়া বুড়া বাড়ি মেয়েটা বিয়ে দিব কিনা আমার ছেলে গেছে দেখো, আমি স্বর্ণ গয়না ওজন করে আপনার মেয়ের আনবো। তখন 200 টাকা 250 টাকা ভরি ছিল স্বর্ণের। আর এই স্বর্ণ খাঁটি স্বর্ণ এখন নাই, ওইটা যে স্বর্ণ ছিল এখন চকচক করে ওই স্বর্ণ। যারা দাদিদের, যারা বয়স হয়ে গেছে 80 বছর 100 বছর দেন, তাদের নাকে কানের দিকে তাকাই দেখেন কি স্বর্ণ ছিল তখন চকচক করছে, সেই স্বর্ণ এখনো তাদের কানের মধ্যে চকচক করে। কাজে ওই আগেকার দিনের জিনিসগুলো এখন নাই, আগেকার মানুষগুলো এখন যারাই আছে দেখেন কত ভালো ব্যবহার তাদের, তারা মানুষকে কত ভালোবাসতে জানে, কত ভালোবাসে। একটা বাচ্চা দেখলে দৌড়ে যে বাচ্চাদের আদর যত্ন দেয়, কি করে। এই আমার মা এরকম করতেন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতেন, পকেটে এতগুলি টাকা নিয়ে, ভাঙতি টাকা, এই বাচ্চা ডাক দিয়ে নিয়ে বলছে ওই দোকান থেকে বিস্কুট খাও, এই যে ইয়া খাও। তো বাচ্চারা টাইম হলেই বাচ্চারা সবাই যায় ওখানে দাঁড়িয়েছে যে দাদি আসবে এই টাইমে, আগে টাকা দিবে সবাইকে। এই যে করে গেছেন, কিন্তু মৃত্যুর দিন যেদিন আমার মা মারা যায়, এদিন ফোন দিয়া বলতেছে, বাবা তুমি তো বলছো ঢাকার থেকে আপনি যাইয়েন না, গেলে আপনি ফিরে আসবেন না। ঠিকই বলছো, কথাটা ঠিক। আমি চেয়ারম্যান আমার ভাইয়ের ছেলে চেয়ারম্যান হয়েছে, 5 বার যাইতে পারি নাই। লাস্টবারে আমি না আসলে তারা মনে কষ্ট পাবে, বাবার বাড়িতে কষ্ট পাবে। বাবার বাড়িটা ছিল অনেক বিশাল বড় এলাকা নিয়ে, বিশাল বড় গ্রাম ছিল। ওই গ্রামে যে চেয়ারম্যানের দ্বারা সেই পাস করে, আমাদের পাশেরই পাশাপাশি আমার মামার বাড়ি। যেদিন মারা যায় আম্মা, এদিন 3বার গেছে বাবার বাড়িতে। কি ব্যাপার, আমি এতবার যাইলেন, ও শেষ জায়গাটা দেখা যায় বাড়িটা, বাবার বাড়িটা দেখা যায়। তখন আমার মামিরা মামারা তো ছিল না, সবাই তো মারা গেছে। সবাই আদর করতেন, আম্মা সবার ছোট ছিল, 7 ভাইয়ের এক বোন ছিল। তখন দেখলাম যে মার যে ভালোবাসাটা ছিল ছেলেদের প্রতি, মানুষের প্রতি, যেদিন মারা যায় এদিনে সকাল থেকে বিকাল পর্যন্ত যারে সামনে বসে তার কাছে এই এদিকে কি ওই যে বন বিস্কিট খাও একটা, দুইটা তো 5টা চকলেট খাও, হ্যাঁ দুধ খেয়ে দোকান থেকে দাও, ওই এমকের দোকানে যাও গিয়ে আমার কথা বললো তোমার দুধ দিবে, এই টাকাটা নিয়ে যাও। এইভাবে সারাদিন টাকা বিলি করছে, কাপড়গুলা সব বিলি করে দিছে যে আমার নামাজ পড়ে বেড়ে আমার জন্য দোয়া করো। এদিন সবার থেকে বিদায় নিছে যে কালকে ঢাকা চলে যাবো, আপনারা সবাই আমার মাফ করে দেন যদি কোনো অপরাধ করে থাকি। আসছে দেবিদ্বার, দেবিদ্বার থেকে ঢাকা আসবে, আমি বারিন্দা দাঁড়াইছি, মা তো আজকে আসবে রাত্রে, রাত্রে সকাল ভোরবেলা আসবে, কি কি খাবে আমি এক মাস রাতে খালি কেনাকাটা করতেছি মার জন্য, ফ্রিজ ভরপুর করে রাখছি। পরে সবাইকে ঢাকায় আবার নিচে ওই ভাইয়ের বাসা দেবিদ্বার, তো গ্রামটা আবার দৌড়ে গেছে ভাইয়ের বাড়িতে, আমাদের বাড়িতে সবাইকে ডাকায় নিছে যে তাড়াতাড়ি আসো, আমার টাইম কম, আমি চলে যাবো, আর থাকবো না। তখন সবাই গেছে, আমিও ফোন দিছি, বলছে বাবা তুমি যে খানা খাওয়াইছো, যে আমাকে যে আনন্দ দিছো, যে একটা আমার স্বাস্থ্য যেভাবে বাড়াইলেছো খাওয়াইয়া, মজা এত মজা খাওয়াইছো, এত ফল ফ্রুট আমার জীবনে দেখি নাই তুমি যেগুলো খাওয়াইছো ঢাকার মধ্যে। যখন যেটা খাই মুহূর্তে বার করছি, আনতে তোমার দেরি হয় না, আমার জন্য দোয়া করো, আমি তোমার জন্য দোয়া করে গেছি, তুমি কোনোদিন টাকার অভাব পাইবে না। তবে আমার একটা ওয়াদা রাখবা, মানুষকে ভালোবাসবা, মানুষকে খাওয়াইবা, যখন যাকে পাইবা তাকে খাওয়াইবা, যখন দেখবা যে তার মনে কষ্ট আছে, তার মনে খিদে আছে, এই ছেলেটাকে নিয়ে খাওয়াইবা, তাহলে এইটাই তুমি পাইবা। আর মেহমান যত বাসায় আসবে এতই তোমার বরকত হবে, মেহমান যত বেশি আসবে এতই তোমার বরকত হবে, তোমার উপর আল্লাহ রহমত হবে। এই জিনিসটা সবসময় রাখবা। তোমার দাদা এরকম ছিল, আমার শ্বশুর মানুষকে খাওয়াইতেন, খাওয়া পড়াটা পছন্দ করতেন। বাংলা ঘরের মধ্যে মানুষ গেলে না খাওয়াই কাউকে দিত না, দুপুর টাইমে যদি কেউ বাড়ির সামনে দেখেছে। এই জিনিসটা তোমার মনে রাখবা সবসময়, তোমার টাকার কোনো দিন অভাব হবে না যতদিন তুমি আল্লাহ তোমাকে জীবিত রাখেন। আমি বলে গেলাম। আর আরেকটা কথা বলে গেছে যে মানুষ যখন একটা মিথ্যা কথা বলবে, তুমি বুঝতে পারবা যে সে মিথ্যা কথা বলতেছে, সে ফাঁকি দিতেছে, সে খারাপ মানুষ। তাকে যত দূরে রাখতে পারবা তার কাছে আনবা না। খারাপ মানুষের সাথে কোনো সময় মিশবা না, কখন কি করে কাউকে সে বলতে পারবে না। এই জিনিসটা মাথা রাখবা। আমার আর টাইম আছে 5 মিনিট, আমি চলে যাব দুনিয়ার থেকে। হ্যাঁ, আমি চলে যাব, তোমরা যে যেখানে আছো সবাই তাড়াতাড়ি খাই ফেলো। তখন মাগরিবের টাইম ছিল, তখন আমার বাড়িতে যারা গেছে সবাই ফোন দিতেছে। হ্যাঁ, এর ভিতরে ফোন দিতেছে যে দুনিয়ার থেকে তো হুফু চলে গেছে। আমার চেয়ারম্যান ভাই ফোন দিয়া কয় হুফু তো দুনিয়াতে নাই, যাও এমনি সবাই চলে যেতে হবে, আমরা একজনও থাকবো না দুনিয়াতে। হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি গাড়ি নিয়ে এসে পড়ো, দেববিদ্যালয় না ডাইরেক্ট বাড়িতে এসে পড়ো। বিশ্বাস করবেন না, এমন একটা জানাজা হয়েছিল, আমার মনে হয় না আমাদের দেশে এত বড় জানাজা কারোর হয়েছে। শুক্রবার দিন ছিল, বৃহস্পতিবার দিন সন্ধ্যা মারা যায়, শুক্রবার দিন জানাজার মধ্যে সমস্ত মসজিদে বলে দিছে, প্রায় 23টা মসজিদে বলে দিছে যে আধা এক ঘন্টা পরে জানি জানাজাটা হয় নামাজের, কারণ সমস্ত মসজিদ থেকে মানুষ আসতে হবে তো, আর সবাই যাবে এখানে। কাজেই ওনাকে দেখার, ওনার কবর দেখার জন্য, ওনার জানাজার জন্য সমস্ত মানুষ পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। কাজেই এখানে আমরা সবাই যাব, 1 ঘন্টা টাইম চাই আমরা, তো সবাই 1 ঘন্টা টাইম দিছি। লক্ষ লক্ষ মানুষ জনতা যেভাবে ভিড় করছে, অর্ধেক লোক ফিরে গেছে, জানাজা দিতে পারে নাই। আমার মার জানাজা এরকম হয়েছে। ঠিক তদ্রূপ আমার বড় বোন প্রাইমারি শিক্ষক ছিলেন, বাড়ি বাড়ি গিয়ে দেখতেন কার মেয়েটা বিয়ার উপযুক্ত হয়েছে, কার টাকার অভাব, তাকে যে টাকা দিয়ে আসতেন খোঁজের মধ্যে, কাপড়ে চিরত করে কার টাকা নিয়ে বলে এটা রাখো, তোমার মেয়েটা বিয়ার মধ্যে খরচ করবে। এইভাবে সবাইকে বলতেন। তাহলে কারো ঘরে চাল নাই, চাল নিয়ে দিয়ে আসছে, খবর দেয় না, বলছে না 5 কেজি চাল নিয়ে যাও, এটা তোমরা খাইও 4-5 দিন, আবার না আবার শর্ট করলে আবার নিয়ে যাবে। আমার বোনের জানা যাওয়া সেরকম হয়েছে। চিটাগাং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গেছে মানুষ, ছাত্র, হ্যাঁ ছাত্র যারা ম্যাজিস্ট্রেট হয়েছে, ডিসি হয়েছে, তারাও গেছে যে ম্যাডামের কবর জিয়ারত করতে আমরা যাবো। ওরা সবাই আসছে জানাজার মধ্যে, অথচ আমরা থেকে আগে টের পেয়ে গেছি হ্যাঁ আমার বোন যখন মারা যায়। তদ্রুপ এইভাবে মৃত্যু হয়েছে। সারাদিন ভালো, রাত্রেও ভালো, ভোরবেলা বলছে আমার টাইম নেই, নিজে বলতে পারছে যাচ্ছে মারা যাবো। ঠিক তদ্রুপ আমার বাবার মৃত্যুটা এইভাবে হয়েছে। 5 ভাই সরকারি চাকরি করতেন, 5 ভাই একসাথে আসে বাড়ি, বলছে শুক্রবারে ভাইয়েরা সবাই চলে যাবে, চলে যাবে তোমরা শুক্রবারে, বুধবার রাত্রে আমি যখন খবর দিব তোমরা সবাই আসবে। ঠিক রাত 2:40 মৃত্যুর আধা ঘন্টা আগে সব ভাইয়েরা দৌড়িয়া ফোন দিয়েছে, আনছে, বলছে সবাই কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ পড়তেছে। ভালো মানুষ অফিস থেকে ছুটি নিয়ে গেছে দেশে, তার যে বুঝতে পারছে যে আমার মৃত্যু অনিবার্য, আমি আর দুনিয়াতে থাকবো না।
তারপরে আমার এক দাদা কোরআন শরীফ পড়তেছে, বলছে চাচা আপনি এখনো কোরআন শরীফটা ভুল করেন, হ্যাঁ আপনি কোরআন শরীফটা এখনো পড়তে পারেন না চাচা। এইভাবে টানটা দিয়ে দেখা দিছে, এইভাবে টান দিবেন, যেখানে টান দিব দেওয়ার এখানে টান দিতে হবে। ভুল করলে কিন্তু আমি জানি না যদি আপনাকে না শ্রদ্ধা হয় আমার কিন্তু গুনাহ হবে। এর জন্য মনে কিছু করেন না চাচা, আপনি এখানে ভুল করছেন, আপনি এই সুরটা এইভাবে হবে। চিন্তা করেন কিভাবে কোরআন শরীফ পড়তেছে, এখানে ভুল করছে, অথচ 2 মিনিট পরে কিন্তু মারা যাবে। পরে এই 2 মিনিট পরে বলছে আমার একটু শোয়াও তো, শোয়াইছে, বাস বাচ্চা ছেলের মতো, শিশু বাচ্চার মতো খালি চোখ গুলতে ফেলছে। তো কাজে এই যে তাদের মৃত্যুটি কেন এরকম হয়েছে, তারা মানুষকে কোনোদিন অপমান করে নাই, মানুষকে কোনোদিন কষ্ট দেয় নাই, ভালোবাসতেন সবাইকে, নামাজের মধ্যে কোনো ফাঁকি দেয় নাই, যে জন্য তাদের মৃত্যুটি এইভাবে হয়েছে। আমার দাদাও বলছিলেন সামনের জুমাতে কে নামাজ পড়াবে, সবাই তাকায় রয়েছে হাজার হাজার মানুষ যে কি বলতেছে, হ্যাঁ মুন্সিটা কি বললো, সামনের জুমাতে মানে সামনের জুমাতে তো আপনি নামাজ পড়াবেন। কারণ না, আমি সামনের জুমায় থাকবো না, আমি চলে যাবো দুনিয়ার থেকে, হ্যাঁ আমি চলে যাব, আমাকে আর কেউ দেখবে না তোমরা। কাজে সামনের জুমাতে কে নামাজ পড়াবেন এইটাও উনি সিদ্ধান্ত নিছে, এবং কে কে কবরে নামবেন এও বলে দিছে। ঠিক তদ্রুপ ওই জুমার মধ্যেই তার মৃত্যু হইল আমার দাদার। এই যে একটা অবস্থা আমি দেখেছি তো আমাদের বংশের মধ্যে এইভাবে তাদের মৃত্যু হয়েছে। এবং বলেছিল যে আমাদের এই মুন্সি বাড়ির কোন ছেলে যদি চাকরি করো বা যদি ঘুষ খাও, পরে হক মাইরা খাও, তুমি কিন্তু গরিব হয়ে যাবে। আর যদি ন্যায় পথে থাকো গরিব হবে না। আমাদের বংশের কাউ জানি কেউ জানি এরকম অন্যায় না করে, জুলুম না করে, কারো হক জানি মাইরা না খায়, সৎভাবে থাকবে, আর কারো জুলুম জানি কারো উপরে না করে, তাইলে তোমরা কেউই গরিব হবে না। ঠিক তদ্রুপ আমাদের বাড়িতে ফেরতা হওয়ার মতন লোক নাই, সবাই ধনী লোক, সবাই ধনী লোক। মানে ধনী বলতে কি টাকা আছে সবারই, কোনো দুর্বল একজন নেই, সবাই সুখে আছে ইনশাআল্লাহ, শান্তিতে আছে। কারণ আমার দাদার এমন একটা কথা ছিল, উনি সবাইকে ডেকে বলতেন, বারে বারে বলতেন যে আমার এই বংশের মধ্যে জানি কেউ জানি ফাঁকি বাটপারি না করে, চালাকি না করে, এবং কারো হক জানি মেরে না খায়, কারোর সাথে জানি মিথ্যা কথা না বলে। উনি যা যা বলছে তা এখনো মেনে চলে। ছোট বাচ্চারাই মসজিদে যায়, নামাজের টাইম হলে আজান দিচ্ছে মসজিদে যায়। হ্যাঁ, প্রায় 200 বছর আগের মসজিদ আমাদের এই মসজিদ, এখন আবার হয়তো ব্যাংকে আমরা পরিবর্তন করছি। এই যে মানুষের দেখেন, এই জিনিসটা সবাই খেয়াল করে চলবো আমরা। হ্যাঁ, পরে হক মারবো না, কারোর সাথে মিথ্যা কথা বলবো না, ফাঁকি দিব না, চালাকি করবো না। আর আমাদের প্রতি তা মোবাইল নাম্বার নিয়ে গোপনে বিয়া শাদী করাই ফেলবেন এমন কাজ করবেন না কেউ। সুন্দরভাবে কাজ করে যাবেন, সুন্দরভাবে চলবেন। হ্যাঁ, আজকেও মনে হয় আগামী দিনেও আমাদের একটা বিয়ে হচ্ছে, বড় বিয়ে অনেক।
হ্যাঁ, দেখবেন আপনারা সবাই, অনেক বড় বিয়ে হচ্ছে। তো কাজে এইভাবে অনবরত আমাদের বিয়া চলছে, সবকিছু চলছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। যে কয়দিনই আমরা দুনিয়াতে থাকবো, ভালো থাকার চেষ্টা করতে হলে আমরা নবীজির সুন্নত তরিকা মতো আমরা চলবো ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।